নদিয়ার রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায় যিনি রাজত্ব করেছিলেন থেকে সাল পর্যন্ত মোট চুয়ান্ন বছর মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন বিদ্যা অনুরাগী সংস্কৃত ফার্সি ভাষায় ছিলেন পারদর্শী তবে তিনি অধিক পরিচিত ছিলেন তার সভাসদ হাস্যরসী গোপাল ভরের কারণে এই কৃষ্ণচন্দ্রের আরও একটি পরিচয় ছিল তিনি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক সতেরোশো সাতান্ন সালে পলাশি যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে সংঘর্ষে লিপ্ত হলে মহারাজ কৃষ্ণচন্দ্র ইংরেজদের পক্ষ অবলম্বন করেন কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্র পরিণতি হয়েছিল নিদারুণ তার কৃতিত্বের পাশাপাশি তার করুণ শেষ পরিণতি ইতিহাস আমরা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে নদীর ও রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের বংশধর ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র তার পিতা ছিলেন রঘুরাম রায় কৃষ্ণচন্দ্রের শাসন আমলে বাংলায় মুসলিম রাজত্বের অবসান ঘটে ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয় এই পরিবর্তনে তিনি ক্লাইভের পক্ষ অবলম্বন করে নবাব সিরাজউদ্দৌলার পতন ত্বরান্বিত করেছিলেন এই পক্ষপাতিতে পুরস্কার স্বরূপ তিনি ইংরেজ কর্তৃক মহারাজা উপাধিতে ভূষিত হন এবং উপঢৌকন হিসেবে পান পাঁচটি কামান তার শাসন আমলে যেমন শিক্ষার ব্যবস্থা ঘটেছিল ঠিক তার পাশাপাশি বিকাশ ঘটেছিল সঙ্গীতেরও প্রচুর জনহিতকর কাজও করেছিলেন তিনি বাংলায় জগদ্ধাত্রী পূজার প্রচলন করেছিলেন তিনি কিন্তু এর সাথে জড়িয়ে রয়েছে বাংলার নবাবদের সাথে তার তিক্ত সম্পর্ক নবাব আলিবর্দি খাঁকে রাজকর দিতে না পারায় সতেরো চুয়ান্ন সালে নবাব কারাগারে বন্দি করেছিলেন কৃষ্ণচন্দ্রকে সময়টা ছিল দুর্গ উৎসব কিন্তু নবাবের কারাগার থেকে তিনি যখন মুক্ত হলেন তখন দুর্গোৎসব প্রায় সমাপ্ত সেদিন ছিল বিজয়া দশমী রাজা নৌকার মধ্যে ঘুমিয়ে পড়ে স্বপ্নে দেখেছিলেন যে এক রক্তবর্ণ চতুর্ভুজা কুমারী দেবী তাকে আগামী কার্তিক মাসের শুক্রনবমতিথি তার পুজো করার আদেশ করেছেন এরপরই প্রচলন হয় জগদ্ধাত্রী পুজোর মহারাজা কৃষ্ণচন্দ্র সম্ভবত প্রতিশোধ সাহায্য করেছিলেন ইংরেজদেরকে তিনি আন্দাজ করতে পেরেছিলেন ইংরেজদের দূরদৃষ্টি তাছাড়া তিনি মনে করতেন যে মুসলিম নবাবদের হাতে কখনও হিন্দু ধর্ম সুরক্ষিত থাকবে না বরং ইংরেজদের হাতে হয়তোবা সুরক্ষিত থাকবে এইসব বিভিন্ন কারণেই কৃষ্ণচন্দ্র নবাবদের বিরুদ্ধে গিয়ে ইংরেজদের সমর্থন করেছিলেন যদি কৃষ্ণদের প্রিয় সভাশাদ গোপাল ভাঁট রাজাকে বারবার বারণ করেছিলেন তিনি তাকে সাবধান করেছিলেন যে ইংরেজের স্বার্থ পড়ে গেলে তারা মহারাজ কৃষ্ণচন্দ্রকে ফাঁসি দিতেও দ্বিতীয়বার ভাববে না কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁটের কোথায় কর্ণপাত করেননি নবাব সিরাজের সাথে বিশ্বাসঘাতকতার কারণে তিনি ইংরেজের কাছ থেকে যেমন বাহবা পেয়েছিলেন ঠিক তার পাশাপাশি নিজের স্বাধীনতা পুরোপুরিভাবে হারিয়ে ইংরেজদের পোশ্যতা স্বীকার করতেও বাধ্য হয়েছিলেন সিরাজ পতনের পর মির্জাফর নবাব হন এবং তার কিছু সময় পর মির্জাফরকে শুরু বাংলার নবাব হন তার জামাতা মির কাসিম মীর তারা রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করে মৃত্যুদণ্ডের আদেশ দিলে ইংরেজদের সহায়তায় তিনি মুক্তি লাভ করেন মহারাজ কৃষ্ণচন্দ্র নানা গুণের অধিকারী থাকা সত্ত্বেও শুধুমাত্র সতেরোশো সাতান্ন সালে পলাশি যুদ্ধে নবাব সিরাজের বিরোধিতা করার কারণে বহু মানুষের কাছেই তিনি অপ্রিয় হয়ে উঠেছেন কৃষ্ণচন্দ্র একজন বিশিষ্ট সাহিত্যপ্রেমিক ছিলেন মধ্যযুগের অন্যতম বিখ্যাত কবি ভারতচন্দ্র ছিলেন তার সভাকবি এছাড়া সাধক কবি রামপ্রসাদ সেন পণ্ডিত বানেশ্বর বিদ্যালঙ্কার কৃষ্ণানন্দ বাচস্পতি জগন্নাথ তর্ক পঞ্চানের হরিরাম তর্ক সিদ্ধান্ত তার রাজসভা অলঙ্কৃত করেন গোপাল গোপালভা ছিলেন তার দরবারের প্রখ্যাত বিদূষক কৃষ্ণ তারা আদেশে ভারতচন্দ্র তার শ্রেষ্ঠ কাব্য অনন্দামঙ্গল রচনা করেন এই কাব্যের তৃতীয়খন্ডের নাম মানস সিংহ এতে কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ ভবানন্দ মজুমদারের ইতিহাস বর্ণিত হয়েছে নবদীশ বাংলাদেশের বিভিন্ন স্থানে সংস্কৃতি চর্চার ক্ষেত্রে কৃষ্ণচন্দ্রের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য তার স্ত্রী রানী ভবনেও সেই যুগে বাংলাদেশের সংস্কৃতি চর্চার পৃষ্ঠপোষকতা করেন কৃষ্ণচন্দ্র বহু জনহিত কাজও করেছিলেন সতেরোশো বাষট্টি সালে নদী জেলার শিবনিবাসে তিনি একটি বৃহৎ শিব মন্দির নির্মাণ করেন অবশেষে নদীয়ার এই মরাজা সতেরোশো বিরাশি সালে মৃত্যুবরণ করেন তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য